ষোলোই ডিসেম্বর কি দিবস?
ভালোবাসা দিবস।
বিজয় দিবস।
স্বাধীনতা দিবস।
মনে পড়তেছে না।
ষোলোই ডিসেম্বর আমাদের হচ্ছে স্বাধীনতা দিবস।
ভালোবাসা দিবস কিভাবে হলো?
এটা হলো ওর সাথে ওর দেখা হয়েছে স্কুল লাইফে, ছোট থেকে বড় হয়েছে, বড় থেকে তারপর রিলেশন করছে, রিলেশন থেকে যে বিয়ে করবে, তার কি ক্যারিয়ারটা ভালোভাবে যাবে।
এই দিবসে আমাদের কি করা উচিত?
মানে এখন তো কিছু করার না ভাই, কি করবেন বিজয় দিবসে আর? আমি আসলে বিজয় দিবস কখনো উদযাপন করি না, মানে করা হয় না আসলে, বা ছুটির দিন বাসায় থাকি, টাইম দিই বাসায় একটু গিয়ে।
ষোলোই ডিসেম্বর হচ্ছে আমরা আর কি মানে বিজয় অর্জন করি যেটাকে বলে, মানে এটা হচ্ছে বাঙালি জাতির জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ একটি দিন, কারণ হচ্ছে এই দিনে বাঙালি জাতি স্বাধীনতা অর্জন করেছে, একটা নতুন স্বাধীন দেশ পেয়েছে।
আমাদের উচিত এখন কোনটা ই করা, মানে বিজয় দিবস উদযাপন করা না স্বাধীনতা দিবস উদযাপন করা?
স্বাধীনতা দিবস উদযাপন করা।
ষোলো ডিসেম্বর বিজয় দিবস, তো এদিন একটু ঘোরাফেরা করা উচিত, যেহেতু এটা বিজয় দিবস।
আচ্ছা, দিবসটা কি দিবস?
স্বাধীনতা দিবস।
আমাদের যেহেতু অনেক মানে আমাদের সংগ্রাম, স্বাধীনতার ইতিহাস সবই এই দিবসের সাথে মিশে আছে, সেহেতু আমাদের সবারই উচিত মানে স্বাধীনতার চেতনা ধারণ করা, একাত্তরকে শ্রদ্ধা করা, আমরা যাতে অতীত ইতিহাস ভুলে না যাই, এটাই।
দিন আমাদের কি করা উচিত?
আমাদের শহীদদের স্মরণ করা উচিত, তাদের জন্য বেশি বেশি দোয়া করা উচিত।
এই দিবসে আমাদের শহীদদের স্মরণ করা উচিত, তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা উচিত। যদিও জিনিসটা আমাদের সারা বছরই আমাদের মধ্যে দেশপ্রেমটা ধরে রাখা উচিত।
আমাদের শহীদদের জন্য দোয়া করা উচিত এবং আমাদের সার্বভৌমত্ব রক্ষায় আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা বৃদ্ধি করা উচিত।
এই দিনে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো উচিত, আর আমরা যে দিনে বিজয় অর্জন করেছিলাম সে নিয়ে আনন্দ ফুর্তি একটু করা উচিত। অন্যান্য বছর বলতে গেলে মুজিবকে নিয়ে বেশি আলোড়ন থাকে, এবার তো সরকার পতনের ফলে মুজিবকে নিয়ে তো আলোড়ন নেই। মূলত যেমন আগামীকাল বিজয় দিবস উপলক্ষে জিয়াদের জিয়ার উপলক্ষে আমাদের কনসার্ট হচ্ছে, মূলত এবার জিয়া নিয়ে আলোড়নটা বেশি।
না, অবশ্যই মনে থাকা ভালো, ঠিক আছে, কিন্তু অত বিজয় উল্লাস ঠিক আছে করবে, র্যালি করে মানুষ, শ্রদ্ধা করে, শহীদদের প্রতি শ্রদ্ধা করে, একটু এনাফ।
এবার কি বিজয় দিবস কেমন দেখছেন এবার বিজয় উদযাপন অন্যান্য বছরের তুলনায়?
আমি আসলে বিজয় দিবস কখনো উদযাপন করি না, মানে করা হয় না আসলে, বা ছুটির দিন বাসায় থাকি, টাইম দিই বাসায় একটু আর কি, এই জন্য। Thank you.